অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus এর সঙ্গে আমার কথোপকথনের এই এপিসোডে আজ থাকছে কিছু রাজনৈতিক গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য যারা দেখছেন। সো আমি অ্যাজ ইউজুয়াল প্রধান উপদেষ্টাকে অ্যাড্রেস করে কথা বলবো। শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজ যেই বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো সত্যিকার অর্থেই গুরুত্বপূর্ণ এবং জনগুরুত্বপূর্ণ। তো আমি এই কথা বিশ্বাস করে এই আলোচনা করছি যে আপনি আমাকে শুনছেন। তো জাতীয় ঐকমত্য কমিশন জুলাই সনদের খসড়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত নিয়েছে। রাজনৈতিক দলগুলো আফটার মাচ ডেলিবারেশনস তাদের মতামত দিয়েছে। তো ইতিমধ্যে বেশ কিছু বিষয় উঠে এসেছে। একাধিক রাজনৈতিক দল প্রায় একই রকম চাওয়া তাদের, আবার কখনো কখনো পৃথক চাওয়াটি, আবার বিশেষজ্ঞ মতামতগুলো আলাদা তাদের চাইতে, এরকম বেশ কিছু বিষয় হচ্ছে। আর এর মধ্যে কাল রাত পোহালে খুব সম্ভবত ইলেকশন কমিশন ঘোষণা করতে যাচ্ছে নির্বাচনী রোডম্যাপ, যেমনটি আমরা আন্দাজ করছি। আপনার প্রতিশ্রুত ফেব্রুয়ারির প্রথমার্ধে যদি নির্বাচন হতে হয়, সেই টাইম ফ্রেমকে মাথায় রেখে খুব সম্ভবত ইলেকশন কমিশন ঘোষণা করতে যাচ্ছে আগামীকাল নির্বাচনী রোডম্যাপ। তো সেখানে হয়তো ডিটেইলে অনেক কিছু থাকবে, আর যা সব কিছু লিড করবে একটি নির্বাচনের দিকে। কিন্তু এত এত অমীমাংসিত বিষয় রেখে, এত এত পয়েন্টস কিংবা ইস্যুজ রেখে, যেখানে মতদ্বৈততা আছে, মতানৈক্য আছে, মতৈক্য প্রতিষ্ঠিত হয়নি, তো যদি ইলেকশন কমিশন রোডম্যাপ ঘোষণা করেও, তাহলে এই মতদ্বৈততা বা মতানৈক্যের জায়গাগুলো কিভাবে অ্যাড্রেস করা যাবে? আর এগুলো আনঅ্যাড্রেসড থাকে যদি, তাহলে নির্বাচনী কার্যক্রমকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে? আর এরকম একটি নির্বাচন অন্যেরা মেনে নেবে কেন, যাদের মতদ্বৈততা আছে, যারা অনেকগুলো বিষয় অ্যাকসেপ্ট করছে না, তাদের নিজস্ব কিছু চাওয়া পাওয়া আছে, সেগুলোর কিছুই পূরণ হয়নি, তাহলে তারা যাবে কেন এরকম একটি নির্বাচনে? এবং না যাওয়ার ব্যাপারে তারা কিন্তু সুস্পষ্ট মতামত জানিয়েছে। জামায়াতে ইসলাম সুস্পষ্টভাবে বলেছে পিআর ছাড়া তারা এই নির্বাচনে যাবে না। এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি সুস্পষ্টভাবে বলেছে তাদের গণপরিষদ নির্বাচন লাগবে নতুন সংবিধান গঠনের লক্ষ্যে। ইসলামী আন্দোলন সহ অন্যান্য ইসলামী দলগুলো তাদের যার যার মতামত দিয়েছে। তো এখানে মতৈক্য প্রতিষ্ঠিত হয়নি।
সর্বসম্মত কোনো মতৈক্য প্রতিষ্ঠিত হয়নি গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে। তাই কিভাবে কাল একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষিত হতে পারে? যদি হয় সেটার কার্যকারিতা কতটুকু থাকবে? তো ফিরে আসি আবার সেই আমার শুরুর আলোচনায়, যেটি বলছিলাম যে জাতীয় ঐকমত্য কমিশন জুলাই সনদের বাস্তবায়নের নিরিখে বা বাস্তবায়নের লক্ষ্যে বিশেষজ্ঞদের সঙ্গে মতামত বিনিময় করছিল। আর সেই বিশেষজ্ঞ পরামর্শ উঠে এসেছে কিভাবে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, সেই প্রসিজার্সগুলো যা উঠে এসেছে, যেরকম উঠে এসেছে সেগুলো হলো সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নেয়া, অর্থাৎ সুপ্রিম কোর্ট একটি দিক নির্দেশনা দেবে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা যায় এবং সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী এটি সম্ভব। এইটি বিশেষজ্ঞ মতামত, জামাত ইসলাম কিংবা এনসিপির নয়। জাতীয় ঐকমত্য কমিশন যাদের সঙ্গে কথা বলেছে সেই সব এক্সপার্টরা এই মতামত দিয়েছেন। তারা আরও বলেছেন বিকল্পে, অল্টারনেটিভলি যা করা যেতে পারে, গণভোটের কথা বলেছেন বিশেষজ্ঞরা। তারা কোনো রাজনৈতিক দলের লোক নন, তারা বিশেষজ্ঞ। আমরা ধরে নিচ্ছি দল নিরপেক্ষ। তারা গণভোটের সুপারিশ করেছেন তারা, বিকল্পে গণভোটও আয়োজন করা যেতে পারে। অথবা তারা বলেছেন গণপরিষদ গঠনের প্রস্তাব। আচ্ছা, এইবার রাজনৈতিক দলগুলোর মধ্যে জামায়াতে ইসলাম কি চাচ্ছে? জামায়াত ইসলাম বলেছে গণভোট, যে যেই সব আনরিজলভড ইস্যুজ আছে, সমাধান করা যাচ্ছে না, মতৈক্য প্রতিষ্ঠিত হচ্ছে না, সেই সব বিষয়গুলোতে গণভোট হতে পারে, যেটি বিশেষজ্ঞ মতামতে উঠে এসেছে গণভোট। সো এই বিষয়টি কমন আছে। আচ্ছা, আর রাষ্ট্রপতির ঘোষণার কথা বলেছে জামাত ইসলাম, যে রাষ্ট্রপতির ঘোষণার মাধ্যমেও জুলাই সনদ বাস্তবায়িত হতে পারে, alternatively one or the other, হয় গণভোট না হলে রাষ্ট্রপতির মতামত। এনসিপি চাইছে নির্বাচনের আগেই একটি গণপরিষদ নির্বাচন। অবশ্য আপনি প্রতিশ্রুতি দিলে যে জাতীয় নির্বাচনের পাশাপাশি একই সঙ্গে একটি গণপরিষদ নির্বাচন হবে, সেটিও সম্ভব। এনসিপি যদিও বলেছে তারা নির্বাচনের আগেই চাইছে, না হলেও চলবে তাদের, আমি বিশ্বাস করি সে কথা, তারা সেটি মানবে। তারা যদি সেই প্রতিশ্রুতি পেয়ে যায় যে জাতীয় নির্বাচনের সঙ্গে একটি গণপরিষদ নির্বাচন হচ্ছে, তারা সেটি মেনে যাবে। আচ্ছা, তো এই তো গেল মতৈক্য এবং মতানৈক্যের জায়গাগুলো। বিশেষজ্ঞ প্যানেল, জামায়াত ইসলামী এবং এনসিপি। এবার আসছি বিএনপি বিষয়ে। বিএনপি এই বিষয়ে কি ভাবছে? গতকাল মঙ্গলবার রাতে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় গুলশানে বিএনপির স্থায়ী কমিটির একটি বৈঠক হয়েছে। সেই বৈঠকে তারা জুলাই সনদ বাস্তবায়নের নানা দিক নিয়ে কথা বলেছেন বিএনপি নেতৃবৃন্দ।
সালাউদ্দিন আহমেদ স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী বিএনপি আমলের, তিনি বোধহয় মডারেট করছিলেন সেই প্রোগ্রামটি। সেখানে তারা বিস্তারিত আলোচনা করেছেন সবগুলো বিষয় নিয়ে, পক্ষে বিপক্ষে, এবং সেখানে তাদের আলোচনায় যা উঠে এসেছে, তাদের যা অবজারভেশন বা তারা যা চাচ্ছে সেটি হলো, তারা বলছে যে জুলাইসনদ একটি রাজনৈতিক দলগুলোর জনগণের কাছে দেয়া একটি অঙ্গীকার এবং সেটি আইনের চাইতেও বড়, অঙ্গীকার এবং আইনের চাইতেও বড়। এবং তারা আরও বলেছেন নেতৃবৃন্দ বিএনপির যে ভবিষ্যতের রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় আসবে তারা এটি মেনে চলতে বাধ্য হবে, অর্থাৎ অঙ্গীকার নামাই যথেষ্ট, এটি বাস্তবায়নের জন্য কোনো রোডম্যাপ দরকার নেই, বাস্তবায়নের নিশ্চয়তা দরকার নেই, অঙ্গীকারটুকুই যথেষ্ট, কারণ এটি আইনের চাইতেও শক্ত, তাদের কথা এটি। আর ভবিষ্যতের রাজনৈতিক দল ক্ষমতায় যারা আসবেন তারা সেটি বাস্তবায়ন করতে বাধ্য হবেন। তারা যুক্তি দেখিয়েছেন যদি তারা বাস্তবায়ন না করেন তাহলে জনগণ তাদেরকে জবাব দেবে। আমাদের মনে আছে এরশাদ পতনের পর 91-এ যে সরকার প্রথম আমরা গঠন করলাম বাংলাদেশে, প্রথম তত্ত্বাবধায়ক সরকার জাস্টিস শাহাবুদ্দিনের তত্ত্বাবধানে যে নির্বাচনটি হয়েছিল সেই নির্বাচনে, সেখানেও কিন্তু কিছু বিষয় ছিল নির্বাচন পূর্ব অঙ্গীকার, রাজনৈতিক দলগুলো ঐকমত্যের ভিত্তিতে সেগুলো করবে বলেছিল, কিন্তু সেগুলো কিভাবে করবে বা করবার কোনো নিশ্চয়তা বিধান করা হয়নি বলে বিএনপির পুরো টার্মেও বিএনপি আর সেগুলোর ধার ধারেনি, সেই পথ মারায়নি বিএনপি, কারণ কোনো অব্লিগেশন ছিল না। It was not obligatory, it was not mandatory, it was not compulsory, so হয়নি সেটি। তাই সেই বিএনপি এখন বলছে যে ভবিষ্যতের রাজনৈতিক দলগুলো সেগুলো করবে, কারণ এটা একটি অঙ্গীকার, অঙ্গীকার পালনে তারা বাধ্য হবে। না, আগেও বাধ্য হয়নি, এখন কেন হবে বাধ্য? কোনো কারণ নেই, তারা জাস্ট কথার কথা বলছে। আচ্ছা, এর বাইরে তারা আর যা বলছে, জামাত ইসলাম, বিশেষজ্ঞ মতামত, এনসিপি, তাদের যে বিষয়টি কমন আছে সেটি কিন্তু গণভোট। তো বিএনপি বলছে যে গণভোট এবং গণপরিষদ নির্বাচনের বিষয়গুলো যুক্তিসঙ্গত নয়, এগুলো অযৌক্তিক, তাই এগুলো চাই না। কেন একটি গণভোট অযৌক্তিক, যেখানে সকল মানুষের, সকল ভোটারের মতামতের প্রতিফলন ঘটবে এবং বিবাদমান ইস্যুগুলো নিয়ে, যেসব ইস্যু নিয়ে কন্ট্রোভার্সি আছে, কন্ট্রোভার্সিয়াল যেসব পয়েন্টসগুলো আছে সেগুলো নিয়ে কথা হবে, সেগুলো নিয়ে বিচার বিবেচনা হবে, বিচার বিবেচনার ভিত্তিতে ভোটাররা তাদের রায় দিবেন, তারা কোন পয়েন্টসগুলো মানতে রাজি আছেন, কোন দফাগুলো, কোন আইটেমসগুলো, কোনগুলো মানতে রাজি নেই। সব কিছু স্মুথলি সমাধান হতে পারে গণভোটের মাধ্যমে।
তো এরকম একটি চেষ্টাকে, এরকম একটি পদ্ধতিকে বিএনপি বলছে এটি অযৌক্তিক। কেন সে কথা বলেনি? গণপরিষদ বিষয়ে তাদের বিরোধিতা আছে শুরু থেকে, আমরা জানি সেটি আমরা বুঝি। তারা পুরনো বন্দোবস্ত জিইয়ে রাখতে চায়, চাইবেই তো, তারা তো সেই একই লোক, বোতল আলাদা, ভিতরের কন্টেন্ট তো একই। তাই তারা গণপরিষদের নির্বাচন চাইবে না, কারণ তারা পুরনো সংবিধান বাঁচিয়ে রাখতে চায়। তারা এইটিকে ধর্মগ্রন্থের মতো সম্মান করছে, তাদের কথাবার্তা শুনলে মনে হচ্ছে। যে কোনো ইস্যুতেই বিএনপির লোকেরা বলছে যে সংবিধানের লঙ্ঘন হবে, সাংবিধানিক শূন্যতার সৃষ্টি হবে, নানা রকম ধোঁয়াশাপূর্ণ ফিলোসফিক্যাল কথাবার্তা তারা বলছে। তো তারা পুরনো সংবিধান জিয়ে রাখতে চায়, এটা সবাই জানি আমরা, অসংখ্যবার তারা বলেছে সরাসরি। সো যেহেতু তারা পুরনো সংবিধান জিয়ে রাখতে চায়, সো তাই তাদের কাছে গণপরিষদের নির্বাচন অবান্তর, হাস্যকর, অযৌক্তিক, এটি স্বাভাবিক। তো তারা তাদের মিটিংয়ে কালকে পরিষ্কার করেছে যে তারা গণভোট কিংবা গণপরিষদ নির্বাচন এগুলোকে অযৌক্তিক মনে করে, ইলজিক্যাল মনে করে, আনরিজনেবল মনে করে। So these are not necessary at all, কোনোভাবেই নেসেসারি না সেগুলো। এটি তাদের চাওয়া, বিএনপির চাওয়া, বাদ বাকি লোকের এটি চাওয়া না। আর আমি যে দলগুলোর কথা বলেছি, এনসিপি এবং জামায়াত ইসলাম, আমি ব্যক্তিগতভাবে এই দুই দলের এক দলও করি না, আমি তাদের কোনো মেম্বার না, সদস্য না, কিছুই না। বাট আমি এই দেশের জনগণের অংশ। I am an ordinary citizen, but I have some demands, I have some desires, and I have some opinions. এবং আমার মতো আরও 48% লোক আছে এই দেশে। আমরা 48%, we constitute 48% of the total population, total voters actually. 12 কোটির উপরে যে ভোটার আছি আমরা, আমরা 48%। আপনি জেনেছেন নিশ্চয়ই ইতিমধ্যে, সাম্প্রতিককালের জরিপে উঠে এসেছে 48% ভোটার্স। আমরা সুইং ভোটার্স, আমরা ডিসাইড করিনি আমরা কোন দলের, আমরা জানি না আমরা কাকে ভোট দিব, বাট ভোট তো আমরা কাউকে দেব। সো আমি সেই 48% লোকের একজন, an ordinary citizen of the country. আমার কি হবে, আমার ইচ্ছে কিভাবে পূরণ হবে? আমিও গণভোট চাই। আমি মনে করি যেহেতু দলগুলো একমত হতে পারছে না, আপনারা অনেক চেষ্টা করেছেন, you guys work hard, really hard I should say, লাভ হয়নি কিছু, গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে ঐকমত্য হয়নি। যা কিছু হয়েছে তাও আবার with a lot of notes of dissent, অসংখ্য নোট অফ ডিসেন্ট সেখানে উঠে এসেছে এবং বিএনপি দিয়েছে বেসিক্যালি এই গুরুত্বপূর্ণ বিষয়ের এই ডিসেন্ট নোটগুলো। তো আমরা জানি এই ডিসেন্ট নোট সহ এই ঐকমত্য, এই সনদ, এগুলো এক পয়সার কোনো দাম নেই, কমপ্লিটলি ভ্যালুলেস।
এমনকি যেগুলো অঙ্গীকার করে সাইন করা হবে সেগুলো পর্যন্ত বাস্তবায়ন হবে কিনা আমাদের সন্দেহ আছে। আর যেখানে নোট অফ ডিসেন্ট সহ আসবে কিছু বিষয়, সেগুলো তো বিএনপি বাস্তবায়নের ধার ধারবে না ক্ষমতায় গেলে, যদি ক্ষমতায় যায় তারা। তারা ধরিয়ে নিয়েছে তারা ক্ষমতায় গিয়েছে, এরকম কথা বলা যায় না, সমস্যা আছে, বলা যাবে না। আমরা যদি ধরেও নেই তারা ক্ষমতায় গিয়েছে, তারা যে সবগুলো মানবে আমরা বিশ্বাস করি না সে কথা। তো এই যখন সিচুয়েশন, তাহলে গণভোট ছাড়ার বিকল্প কি? আর গণভোটের চাইতে উত্তম এখানে কি হতে পারে? কিছুই তো হতে পারে না। এমনকি এনসিপির যে চাওয়াটি, তারা যে গণপরিষদ নির্বাচন চাইছে, আমি মনে করি সেটিও তো গণভোটের আওতায় আসতে পারে। তাহলে আপনার দেয়া প্রতিশ্রুতি, আপনি ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন প্রথমার্ধে, থাকুক সেই প্রতিশ্রুতি সেই জায়গায়, তাতে আমাদের কোনো আপত্তি নেই। ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন পেতে রাজি আছি, আমরা খুশি হব পেলে, থাকুক সেটা সেখানে, সে অঙ্গীকার রাখা হবে, আপনি রাখবেন সেটি। তার আগে একটি গণভোট হয়ে যেতে পারে, যেই গণভোটে ছাত্রদের, ছাত্র নেতাদের, এখন যারা এনসিপিতে আছেন তাদের, ইসলামিক দলগুলো যারা পিআর চাচ্ছে, জামাত ইসলাম সহ, তাদেরও পিআরের বিষয়টি আসবে গণভোটে। পিআর চাই চাই না, গণপরিষদ নির্বাচন চাই চাই না, নতুন সংবিধান চাই চাই না, পুরনোটি বহাল রাখতে চাই, এই বিষয়গুলি চলে আসবে। আর আমরা চুজ করবো স্বাধীনভাবে, কারো কোনো কথা থাকবে না, কোনো মাতব্বরি থাকবে না। বিএনপির কোনো অপিনিয়ন দরকার নেই, আমরা চাই না। এনসিপির কোনো অপিনিয়ন দরকার নেই, জামাত ইসলামের কোনো অপিনিয়ন দরকার নেই, ইসলামী আন্দোলনের দরকার নেই, কারো দরকার নেই, কারো অপিনিয়ন দরকার নেই। আমরা ভোটাররা ডিসাইড করবো আমরা হ্যাঁ না ভোট দেব, কোনটি চাই কোনটি চাই না। তাহলে একটি গণভোটের চাইতে কি আর ভালো হতে পারে দেশের জন্য, এই বিবাদকে মেটাবার জন্যে, এই আনরিজলভড ইস্যুগুলোকে রিজলভ করবার জন্যে এর চেয়ে ভালো আর কি হতে পারে? তাই শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, আপনি সিদ্ধান্তে আসুন, আপনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবার মিটিং করুন, তাদেরকে বলুন যে আমি গণভোট ছাড়া কোনো বিকল্প দেখছি না, কারণ আমি আপনাকে খুশি করতে গেলে আরেকজনকে খুশি করতে পারছি না, আপনার অপিনিয়ন নিলে আরেকজনটা নিতে পারছি না, তাই আমি এই ঝামেলায় যেতে চাচ্ছি না। গণভোট হবে, বিষয়গুলো গণভোটে দেওয়া হবে, পাবলিক যেটি মনে করে সেভাবেই হবে এবং তার ভিত্তিতে নির্বাচন হবে এবং পরিষ্কার সিদ্ধান্তে আসতে পারবো আমরা, আমরা গণপরিষদ নির্বাচন চাই নাকি চাই না, আমরা পিআর চাই নাকি চাই না, আমরা কি কি চাই কি কি চাই না, সব সেখানে চলে আসতে পারবে। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য কতটুকু চাই কতটুকু চাই না, গণভোটে চলে আসবে। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ যে মূল উপাদানগুলো আছে, মৌলিক যে বিষয়গুলো আছে, সেগুলো চলে আসবে, মূলনীতিগুলো কোনগুলো থাকবে কোনগুলো থাকবে না, সব ইস্যু রিজলভ করা যাবে এখানে। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই চাই না, কোনো কথা থাকবে না, কোটি কোটি মানুষ ঝাঁপিয়ে পড়বে এবং আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেব চিরতরে, আওয়ামী লীগের মৃত্যু ঘটবে, রাজনৈতিক মৃত্যু ঘটবে আওয়ামী লীগের। এটিও আসবে গণভোটে, আওয়ামী লীগ চাই চাই না। তাই সবগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গণভোট, গণভোট, গণভোট। A referendum can be the only solution, one and only solution to all these problems, all these unresolved issues.
মাননীয় প্রধান উপদেষ্টা, আমি আশা করছি আপনি আমার প্রস্তাবগুলো ভেবে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।